আসসালামু আলাইকুম। ২০২৫ সালের জানুয়ারি মাসের কারেন্ট অ্যাফেয়ার্স হতে কিছু সাম্প্রতিক প্রশ্ন সরাসরি আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন জেনে নেওয়া যাক। ৯ ডিসেম্বর ২০২৪ বিশ্বের কোন সাময়িকী তাদের প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূসকে the revolutionary economist হিসেবে আখ্যায়িত করেছেন? উত্তর নাসার। ২৮শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশের নদীবন্দর কতটি? উত্তর হবে ৫৩। দেশের ৫৩তম নদীবন্দর কোনটি? উত্তর সন্দ্বীপ উপকূলীয় নদীবন্দর, চট্টগ্রাম। জাতীয় ঐকমত্য গঠন কমিশনের চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন কে? উত্তর ডক্টর মোহাম্মদ ইউনূস। ২৮শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? উত্তর হবে ৫-এর ঘ ৫১টি। বাংলাদেশের ৫১তম ভৌগোলিক নির্দেশক পণ্য কোনটি? উত্তর ৬-এর খ দিনাজপুরের বেদানা লিচু। দুর্নীতি দমন কমিশনের বর্তমান চেয়ারম্যান কে? বর্তমান চেয়ারম্যান হচ্ছে ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বাংলাদেশের তৈরি পোশাকের শীর্ষ ক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে ৮-এর ক H&M Sweden. ২৮শে ডিসেম্বর ২০২৪ পর্যন্ত দেশের কতটি জেলা রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয়েছে? ৪৯টি জেলা। ২৮শে ডিসেম্বর ২০২৪ দেশের ৪৯তম জেলা হিসেবে রেলওয়ে নেটওয়ার্কে যুক্ত হয় কোনটি? উত্তর নড়াইল। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদের পতন হয় কবে? উত্তর ৮ই ডিসেম্বর ২০২৪। সিরিয়ার স্বৈরশাসক বাশার আল আসাদ বিরোধী অভ্যুত্থানের সূতিকাগার শহর কোনটি? উত্তর দারা। ২০২৪ সালে কোন দেশে ডেঙ্গা ডিঙ্গা নামের নতুন ভাইরাসের সংক্রমণ শুরু হয়েছে? উত্তর হবে উগান্ডা। বিশ্বের প্রথম কার্বন নিরপেক্ষ শিশু হচ্ছে ১৪-র গ উত্তর আদাভি। জর্জিয়ার বর্তমান প্রেসিডেন্ট মিখাইল কাভেলাশভিলি পেশায় কোন ক্রীড়াবিদ ছিলেন? ১৫ হবে খ ফুটবলার। ২৩শে ডিসেম্বর ২০২৪ আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখির স্বীকৃতি পায় কোন পাখি? উত্তর বাল্ড ইগল। ফ্রান্সের বর্তমান প্রধানমন্ত্রী কে? ফ্রাঁসোয়া বাইরু। বর্তমানে স্বল্পোন্নত দেশ কতটি? বর্তমানে স্বল্পোন্নত দেশ হচ্ছে ৪৪টি। সর্বশেষ কোন দেশ স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ ঘটে? উত্তর হবে সাওটোমে অ্যান্ড প্রিন্সিপে।
ইউএনসিটিএডি এর বর্তমান পূর্ণরূপ হচ্ছে UN trade and development. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের নবম পরিচালক কে? উত্তর হবে ক্যাশ প্যাটেল। 19শে ডিসেম্বর 2024 ডি8-এর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হবে আবদেল ফাতাহ আল সিসি, মিশর। 1 ডিসেম্বর 2024 আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? উত্তর হবে জয় শাহ।